আজকে কিন্তু একটা দারুণ জায়গায় নিয়ে চলে এসেছি। তো জায়গাটা কোথায় আর কি, ঠিক আছে, সেটা তোমাদেরকে কি পারপাসে এসেছি সেটা বলবো একদম।
কি পারপাসে সেটা সবই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করবো।
আর সব থেকে বড় হচ্ছে তোমাদের অনেকের কোয়েশ্চেন থাকে যে পাইরাইট স্টোনস, তারপর নানান রকম জেম স্টোন তোমরা কোথা থেকে নেবে, কিভাবে নেবে, অরিজিনাল কিনা অথেন্টিক কিনা, সেই সমস্ত কিছু নিয়ে তোমাদেরকে আজকের ভিডিওটাতে আমরা জানাবো।
বা বিভিন্ন রকমের জেমস কোথা থেকে কিনবো, এটা আসলে সঠিক কিনা।
আর কোথা থেকে কিনবে সেটাও আমরা দেখিয়ে দেবো। তো অবশ্যই আমাদের সাথে থেকো।
আজকে কিন্তু আমরা এখানে একটা স্টোন কিনতেই চলে এসেছি। তো কি স্টোন কিনবো বিস্তারিত জানতে হলে ভিডিওটা পুরোটা দেখো।
তো আজকে প্রথমেই কিন্তু আমরা এখানে চলে এসেছি আর দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়, কত রকমের জিনিস পাওয়া যায়। তো চলো, তো এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে?
অ্যাকচুয়ালি মেন আমাদের এটা রত্নের দোকান। এবার ধরুন এখানে এখন ক্রিস্টাল জাতীয় বিষয়টা মার্কেটে নতুন করে এসছে, সেগুলো আমাদের রাখতে হচ্ছে, ঠিক আছে। আমাদের রত্নের মধ্যে আমাদের কাছে সব রকম রত্ন বেশ ফ্রিতে সঠিক জিনিস।
একদম স্টার্টিং কি কিরকম রেট থেকে থাকছে আপনার রত্ন?
স্টার্টিং কলা আমাদের কাছে আছে 100 টাকা থেকে রেড কোরাল আছে, ঠিক আছে।
100 টাকা রত্ন,
হ্যাঁ, 100 টাকার অব্দি রেড কোরাল আছে। গোমেদ পাবেন আপনি 100 টাকা করে। হ্যাঁ, এগুলো ছুরি হয়, তারপরে আপনার সিলোনির নীলা, পুখরাজ, চুড়ি, হিরে, সবই রকম আমাদের কাছে পাবেন আপনি।
মানে সমস্ত রকম ভ্যারাইটি কিন্তু এখানে তোমরা এক ছাদের তলায় পেয়ে যাবে। আর এটা অথেন্টিসিটি কিরকম থাকছে?
একদম আপনি সার্টিফাইড কপি সমেতই আমি দেবো।
তাহলে তোমাদের যে কোয়েশ্চেন্স গুলো থাকে যে অরিজিনাল জিনিস পাবো কিনা, অথেন্টিক পাবো কিনা, এখানে কিন্তু সার্টিফিকেট সমেত তোমাদেরকে কিন্তু সমস্ত রত্ন দেওয়া হয়।
আর আমাদের রত্নের উপরে আপনার 100% রিটার্ন মানি আছে। আপনি 3 বছর রত্ন আমাকে ফেরত দেবেন, আমি 100% মানি রিটার্ন করবো।
তো এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না যে তোমরা রত্নটা ইউজ করছো, ইউজ করার পর সেটাকে তোমরা অনেক সময় ভাবো যে হয়তো সেটার কাজ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তো দেন সেই রত্নটা কি করবো। তো এখানে কিন্তু তোমরা 3 বছরের মধ্যে সেটাকে 100% রিটার্ন করতে পারবে। ওকে, তো
একটা মানুষ ধরুন কষ্টের পয়সা দিয়ে কিছু রত্ন কিনেছে, তার হয়তো 70,000 টাকা দিয়ে একটা নীলা কিনেছে। তো ধরুন একটা সময় আসলো তার নীলার পিরিয়ড শেষ হয়ে গেল, পাশাপাশি সে পয়সারও দরকার, তখন সে কি করবে? কোনো বড় শোরুম কিন্তু এইগুলো রিটার্ন নেয় না।
একদমই না, একদমই না,
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা পরিকল্পনা করেছি যে না, মানুষ যাতে তার কষ্টের পয়সা ফিরে পাক এবং ব্যবহার করুক। 3 বছর পরে আপনি 100% আমাদের বিলে লেখা আছে, আপনি রিটার্ন নিন।
একদম।
দেখুন এটা পাইরয়েড, হ্যাঁ, পেরু থেকে আসে। এখন এগুলো পুজোর কাজে লাগে, ক্যাশ বাস্কে রাখা যায়, ঠিক আছে। এটা পজিটিভ এনার্জি দেয়, নেগেটিভ এনার্জি তা দূর করে বাইরে থেকে।
এগুলো আমরা বিক্রি করি খুবই সস্তায়। এর সাথে আপনি স্যালেনাইট স্টোনও লাগে, এটা চার্জার বলে, এটাতে স্যালেনাইট স্টোনে রেখে এটা পুজো পাঠ করতে হয়, ঠিক আছে? এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আছে ব্রেসলেট আছে, হ্যাঁ, নানান রকম ব্রেসলেট আছে, অ্যাভেঞ্চুরি আছে, হাওয়া লাইট আছে, আপনার স্যাটরিন আছে, এগুলো আছে, স্যাটরিন দেওয়া নুন আছে, ঠিক আছে। তারপরে ফিরোজা আছে, চুনির জন্য এগুলো পরা যায়, এই যে রোজ গোল্ড রয়েছে, ঠিক আছে। নানান রকম ব্রেসলেট, এই ট্রি রয়েছে, মানি প্ল্যান্ট বলা হয়, এগুলো বাড়ির পজিটিভ এনার্জি দেয়, ঠিক আছে। এগুলো রাখলে পরে আপনার বাড়ির পজিটিভ এনার্জি বলা হয়, ঠিক আছে। এই সব কিছু নিয়ে মোটামুটি সবই আছে।
তো এই সমস্ত জিনিস কিন্তু নিতে গেলে তোমাদের এখানে চলে আসতে হবে, ওকে। আর আমরাও কিছু জিনিস নেবো, তো এখানকার খালি ব্রেসলেট গুলো একটু দামগুলো একটু যাচ্ছে। তো এটা ম্যাসোনাইট বললাম, অ্যাভেঞ্চুরি, গ্রিন অ্যাভেঞ্চুরি।
না, এটা অ্যাভেঞ্চুরি বলে, গ্রিন অ্যাভেঞ্চুরি। এটা পান্নার কাজও করে, ভূতের ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়, ঠিক আছে।
আচ্ছা,
গ্রিন অ্যাভেঞ্চুরি হলে খুব কাজ। এমন আজকের দিনে দাঁড়িয়ে একটা 30-40 হাজার টাকা পান্না নেওয়া অনেকের পক্ষেই দুঃসাধ্য হয়ে গেছে।
একদম একদম একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একটা 200-300 টাকায় যদি একটা পান্নার কাজ করা যায়, এগুলো জেট পান্না, সবই রিয়েল, ঠিক আছে।
আচ্ছা,
মোটামুটি এখানে যা দেখছেন আমাদের সবই অথেন্টিক রিয়েল রিয়েল ব্যাপার।
মানে যারা পান্নাটাকে এফোর্ড করতে পারছে না এই মুহূর্তে, তাদের জন্য এটা বেস্ট অপশন।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা বেস্ট অপশন, আপনি করতেই পারেন।
আর এটা কি পাথর আছে?
এগুলো গোল্ডেন করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো নানান রকম ফর্মে আছে, আরো আছে যেগুলো আছে, এগুলো গোল্ডেন ফর্মে করা আছে।
আচ্ছা আচ্ছা,
হাওয়া লাইট আছে, এই যে হাওয়া লাইট, এগুলো হচ্ছে সেভেন চক্র, সেভেন চক্র রয়েছে এখানে, এই যে সেভেন চক্র, ঠিক আছে।
7 চক্র।
একটার মধ্যেই আপনার সব কাজ হয়ে যাবে।
আর এখানে অনেকে বলো যে তোমরা পাইরাইট ব্রেসলেট, মানে আমি হাতে পড়ি বলে অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে পাইরাইট ব্রেসলেটটা কোথা থেকে নিয়েছো বা কি বিষয়। তো তোমরা যদি পাইরাইট ব্রেসলেট নিতে চাও, এই যে এখানে দেখতে পাচ্ছ পাইরাইট ব্রেসলেট যদি নিতে চাও অথেন্টিক, তাহলে কিন্তু তোমরা এখানে আসলে কিন্তু পাইরাইট ব্রেসলেট পেয়ে যাবে। এছাড়াও যদি পাইরাইটের রিং অথবা লকেট,
বাইরে হ্যাঁ, রিং এ, এই যে রিং এ কনভার্ট করা যায়, লকেট করতে পারেন। এইগুলো এই দাদাও আমার থেকে দুটো নিল, হ্যাঁ।
তো এই দুটো কিন্তু আমার মানে আমিও নিয়েছি, ঠিক আছে, এই মুহূর্তে নিলাম, রিং করব বলে, এই কেনা বলে জাস্ট রিংটা করবো, দারুণ কাজ করে বলেছে।
এটা হ্যাঁ, খুব ভালো কাজ করে।
এবং হচ্ছে যে যারা লকেট বানাতে চাও তারাও কিন্তু এখান থেকে লকেটের সাইজেরও পেয়ে যাবে, ওকে।
এই জিবু কয়েন আছে, জিবু কয়েন পাওয়া যাচ্ছে, এগুলো পার্সে রাখা মানি অ্যাট্রাক্ট করে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো খুব কম দাম, 200-250 আমরা বিক্রি করি।
তো 200-250 টাকা করে কিন্তু এরকম জিবু কয়েন এগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, ওকে।
জিবু কয়েন লাকি নাম্বার দেওয়া এখানে,
যেগুলো অনলাইনে কিন্তু অনেক দাম বেশি।
অনেক দাম, 700 800
আমি আমার নিজের দেখ, আর জিনিসটাও তুমি ওখান থেকে অথেন্টিক পাচ্ছ কিনা সেটা কিন্তু তোমরা জানো না, এখান
আর তার মধ্যে সেটা সঠিক কিনা সেটাও।
না না, অনলাইনে ম্যাক্সিমামই লোক ঠকছে।
থেকে কিন্তু তুমি অথেন্টিক জিনিসটা পাচ্ছ। একদম প্লাস্টিকের অনেক সময় দিয়ে দিচ্ছে নাকি, প্লাস্টিকের জিনিস দিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
তো অবশ্যই যদি নিতে হয় তাহলে এখানে আসতে হবে, ওকে। আর তোমাদের এখানকার লোকেশনটা আমি দিয়ে দেবো আমাদের যে ডেসক্রিপশন বক্সে, ওকে। তো অবশ্যই তোমরা আসো, দেখো, নিজের হাতে জিনিসগুলোকে দেখো। জানি না যে ক্যামেরার মাধ্যমে কতটা তোমরা বুঝতে পারছো, কতটা অথেন্টিসিটি বুঝতে পারছো, বাট যখন সামনাসামনি আসবে, যখন দেখবে, আর আঙ্কেলের ব্যবহার তো খুবই ভালো, ওকে, খুবই ভালো। তো অবশ্যই তোমরা এখানে আসো, দেখো।
আমরা কিন্তু আজকে চলে গেছিলাম জেমস মার্ট জুয়েলারিতে। এখানে কিন্তু আসল গ্রহরত্নের অনেক সম্ভার রয়েছে। এই দোকানটি রয়েছে সোদপুর বিটি রোডের একদম মুখে।
তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য কিন্তু tata, see you, take care.
Tata, see you, take care.